দেখো বন্ধুরা, আজকের গাছ থেকে একদম টাটকা কাঁচা তেঁতুল পেরে নিয়েছি। আর এই কাঁচা তেঁতুলের টক ঝাল আচার গরম, সেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দারুণ হয়। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো। ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। তিনটে মতো লঙ্কা দিয়েছি শুকনো আর তিনটে তেজপাতা, আর সাথে দিয়ে দেবো ধনে, আস্ত গোটা ধনে, আর দিয়েছি জিরে। এটা সব ভালো করে ভেজে নেব। 1 চামচ জিরে আর 1 চামচ মতো ধনে, গোটা ধনের দানা দিয়ে দিয়েছি ভাজার জন্য। 1 চামচ মতো ফের গোটা জিরে নিয়েছি, যেহেতু গোটা জিরের পরিমাণটা কম হয়েছে তার জন্য আবারও নিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু ভালো করে একটু ভেজে নেব। আর বেশি কিন্তু ভাজবো না, তাহলে মশলাটা আমার পুড়ে যাবে আর কোনো টেস্টই হবে না। এই মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এর মধ্যে 1 বাটির মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গাগুলো, এর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলগুলো কিন্তু জলে এই ডুবো অবস্থায় রেখে দেবো। এবার খানিকক্ষণ জাল দিয়ে নেবো আর তেঁতুলগুলো সেদ্ধ করে নেবো। রেখে মশলাগুলো ভালো করে বেটে নেব। মশলাটা আরো একবার ভালো করে বেটে নেব।
তেঁতুলের একটু ঘুরিয়ে দিলাম, যেটা সামনের দিকে কাঁচা মতো ছিল আর ভিতরে কড়ার নিচেটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর সেটা একটু উল্টে দিয়েছি খুন্তি দিয়ে। এবার সেদ্ধ করে নেবো ভালো করে। এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, যেগুলো নিচের দিকে ছিল। আর একটু খানিকক্ষণ জাল করে নেবো। তেঁতুলটা পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, আর তেঁতুলগুলো কিন্তু ফেটে ফেটে গেছে। এবার এই অবস্থায় তেঁতুলগুলো আমি এবার নিয়ে নেবো, একটা চুবড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই তেঁতুলের ওপরের খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেবো এইগুলো। আর তেঁতুলের যে আঁটি শাঁসগুলো আছে সেগুলোই নিয়ে নেবো।
সাইকেলের চেন পড়ে যেগুলো শক্ত সেগুলো নেবো না।
আর তেঁতুলটা সব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এগুলো ফেলে দেবো, নাহলে আঁটিগুলো তেতো লাগবে। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে আঁটিগুলো, আঁটি থেকে তেঁতুলের যে শাঁসটা সেটাই নিয়ে নেবো। তেঁতুলের শাঁসটা সব কিন্তু আঁটিগুলো আমি পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর তেঁতুলের যে তেঁতুলের নোদ বলা হয় সেটাই কিন্তু নিয়েছি। নোদগুলো আমি হাত একদম আলাদা করে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর এখানে দিয়ে দেবো আধ বাটি চিনি।
চিনিটা তেঁতুলের শাঁসের মধ্যে ভালো করে তেঁতুলের এটা একদম একদম ঘেঁটে নিলাম। আর এখানে কিন্তু দুধ চাটে যে আঁটি, একদম আঁটিগুলো যেগুলো ছিটে মতো আঁটি নয়, সেগুলো কিন্তু রয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ভাজা মশলা। যেহেতু চিনিটা দিয়ে আমার বেশ খানিকক্ষণ একদম নাড়া হয়ে গেছে, আর মশলাটা দিয়ে দিচ্ছি। নিয়ে মশলাটা ভালো করে এই আচারের মধ্যে একদম আর চিনি যে এই তেঁতুলের আচারটা একদম কত সুন্দর লাগছে দেখো। আর একটু যেহেতু এর মধ্যে মশলা দিয়েছি, আর একটু জাল দিয়ে নেবো। আর এই টক ঝাল আচারটা কিন্তু খুব সুন্দর লাগে, আর এটা কিন্তু রুটির সাথেও খাওয়া যায়, বেশ ভালোই লাগে রুটি দিয়ে খেতে। আর এই টক ঝাল যে তেঁতুলের আচারটা জুসে, এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এমনি যদি বিকেল টাইমে এটা কিন্তু যখন তখন কিন্তু এই যে তেঁতুলের আচারটা এত লোভনীয় কাঁচা তেঁতুলের আচার, যে কাঁচা তেঁতুলের সেন্ট গন্ধ আলাদা। আর এই আচারটা কিন্তু খুব সুন্দর ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। আর এই আচারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কিন্তু এই আচারটা কিন্তু বসে যাবে, এবারে নামিয়ে নেবো, এই অবস্থায় নামিয়ে নেবো। আর এই বাটির মধ্যে তুলে রেখে দেবো।
আর এই আচারটা যদি কাঁচের বয়মে রাখা যায় কিন্তু সারা বছরই থাকবে আচারটা। এখন যেহেতু খুব গরম তার জন্য আমি বাটি তুলে রাখছি। আর কাঁচের বয়মে গরম অবস্থায় দিলে কিন্তু কাঁচ জিনিস তো ফেটে যাবে। আর একটা ঠান্ডা হয়ে গেলে তারপর কাঁচের বয়মে রাখলে থাকবে ১ বছর পর্যন্ত। আর খেতে কিন্তু একটু একটু করে খেতে কিন্তু হেভি লাগবে আচারটা। এই টক ঝাল কাঁচা তেঁতুলের আচারটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এই তেঁতুলের আচার কিন্তু আমরা আচার কিন্তু সবাই কিন্তু খেতে ভালোবাসি, সে টক হোক আর ঝাল হোক, টক ঝাল আচার কিন্তু সবারই ভালো লাগে। আর সেই টক ঝাল আজকের আচারটা বানিয়েছি, আর এটা কিন্তু খেতে খুব লোভনীয়। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই আচারটা একটু হাতে করে নিয়ে নিচ্ছি, একদম দারুণ খেতে। আর টেস্ট আর স্বাদটা কিন্তু পুরো আলাদা, সম্পূর্ণ সব জিনিসের যে টক আছে, টকের ভাবটা, তেঁতুলের যে সেন্ট, এত সুন্দর টক ঝাল আচার হয় কাঁচা তেঁতুলের, একদম জিভে জল এসে গেছে একটুতে খেয়ে, দারুণ লাগছে এই আচারটা।